আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো রমজান মাসে স্বপ্ন দোষ যদি হয়ে যায় তাহলে কি করা উচিত, রোজা ভাঙবে নাকি রোজা থাকবে? তো এখানে বলবো যে স্বপ্নদোষ যদি আপনার রমজান মাসে হয় তাহলে গোসল করুন, এবং সেটা রাতে হোক আর দিনে হোক, যদি স্বপ্নদোষ হয়ে যায় সেই সময়ের নামাজের আগে আগে আপনি গোসল করুন এবং নামাজ জামাত সহ পড়ার চেষ্টা করুন। ফজরের নামাজ পড়ার পর যদি আপনি ঘুমাতে গিয়ে স্বপ্নদোষ হয়ে যায় তাহলে জোহরের আগ পর্যন্ত বিলম্ব করে গোসল করলে তাতে কোনো দোষ হবে না। তবে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার নামাজ রয়েছে, সেই জন্য নামাজ সময় বা নামাজ পড়ার আগে আগে আপনাকে গোসল সেরে নামাজ পড়তে হবে। শান্ত ও নিরপেক্ষ থাকার চেষ্টা করুন, বিনা কারণে চিন্তা করা বন্ধ করুন, মেডিটেশন বা যোগ ব্যায়াম করুন, শুতে যাওয়ার আগে হালকা গরম স্নান করুন। স্বপ্নদোষ হওয়ার যে কারণ, বেশিরভাগ স্বপ্নদোষ কেন হয়? মানুষ বয়স সন্ধিকালে পৌঁছালে মানুষের ছেলে হোক ছেলেদের শরীরের ভিতরে বীর্য তৈরি হয় এবং স্বাভাবিক নিয়মেই আবার তা শরীর থেকে বের হয়ে যায়। অধিক মাত্রায় ঘি বা দুধ অথবা দুগ্ধ দুগ্ধজাত মন্ডা বা মিঠাই সেবন করলে স্বপ্নদোষ হতে পারে। রাত্রে খাবার খাওয়ার পরেই ঘুমিয়ে পড়ার কারণেও কিন্তু স্বপ্নদোষ। ঘুমন্ত অবস্থায় আপনার ধাতু নির্গময় হতে পারে, অর্থাৎ স্বপ্নদোষ হতে পারে। তাই সাথে সাথেই ঘুমাবেন না, শুয়ে থাকবেন কিন্তু একটুকু নড়াচড়া করবেন। আর যদি আপনার এটা প্রায় হয়ে থাকে তাহলে আপনি এক কাজ করবেন, ঠান্ডা পানি ঠান্ডা পানি দু তিন লোটা আপনার ওই লজ্জাস্থানে ভালো করে ডলে মলে নেবেন, ঢেলে নেবেন, ধুয়ে নেবেন, তাহলে হয়তো দেখবেন আর স্বপ্নদোষ আপনার হচ্ছে না। তো আশা করব বুঝতে পেরেছেন যে রোজা অবস্থায় স্বপ্নদোষ যে কোনো টাইমে যদি হয় তো আপনার রোজার কোনো ক্ষতি হবে না, আপনার রোজা বহাল থাকবে, আপনি আরামসে রোজা পালন করতে পারবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।